Good morning. তো আজকে আমি তৈরি করব চিতই পিঠা। তো এখানে আতপ চালের গুঁড়া আমি ঘুলে নিয়েছি। তো সকাল সকাল আজকে আমি বানাবো চিতই পিঠা। তো দেখো কীরকমভাবে আমি চিতই পিঠাগুলো বানাই। আর এই ঠান্ডার সময় এই চিতই পিঠা কিংবা হয়তো নানান রকম পিঠা বানিয়ে খেতে এখন খুবই ভালো লাগে। তো ঠান্ডার সিজনটাতে এইসব জিনিস খেতে সবারই ভালো লাগে। তো চলো দেখো আমি কীরকমভাবে এই পিঠাগুলো বানাই। চিতই পিঠা বানানো আমার কমপ্লিট। এইদিকে দেখো বেশ আমি একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি সব পিঠাগুলো। আর তারপরে কাল রাতে খিচুড়ি তৈরি করেছিলাম। তো রাতের খিচুড়ি এখন অনেকটাই রয়েছে, সেই খিচুড়িটা আমি গরম করে নিচ্ছি, কারণ খিচুড়ি খেতে আমাকে সত্যি খুব ভালো লাগে। তো চিতই পিঠাটা এখন খাবো না, আমি পরে খাবো। তো আগে খিচুড়িটা গরম করে এই খিচুড়িটাই আমি আগে খাবো, আর তারপরে রান্নাবান্নার দিকে এগোবো। আর তারপরে এদিকে দেখো অনেক রকমের সবজি নিয়ে চলে এসছে বাজার থেকে আমাদের। শীতের সময় এই সবজি খেতেই কিন্তু খুবই ভালো লাগে, নানান রকম সবজি, নানান রকম শাক। তো আজকে আমাদের বাড়িতে রান্না হবে ফুলকপি আলু দিয়ে মাছ, শাক ভাজা আর শিম ভাজা।